সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ বারোই মে বুধবার। তো আমরা অবস্থান করছি কারেন্টের হাট এবং এই কারেন্টের হাটের অবস্থান দিনাজপুর জেলা এবং চিরিরবন্দর উপজেলায়। তো দর্শক, আজকে এই কারেন্টের হাট থেকে আপনাদের খাসিগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই দামে ধারণা দেব এবং জানিয়ে রাখি, এই কারেন্টের হাট সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কি আপনার খাসি না? এটা কি জাতের খাসি? দেশি ব্ল্যাক বেঙ্গল। তো অনেক উঁচা লম্বা হয়েছে। কয় দাঁত এটা? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন?
চাইছিলাম পনেরো হাজার, দাম কয় দশ হাজার,
দশ হাজার বলে। দাম কি বলছে বলছে নাকি অনেক কম বলছে?
আরো কম, আর সাড়ে আট হাজারও কষে, নয় সাড়ে নয় কষে, দশও কষে,
সাড়ে আট হাজার বলছে। মানে মানে আপনার কি মনে হচ্ছে যে দামটা অনেক কম আজকে বাজারে, না ঠিক আছে?
বাজার একটু কমে কমে আসছে।
একটু কমে মনে হচ্ছে। আচ্ছা, এটা তো পোষার জন্য না, গোস্ত করলে কতটুকু হবে?
দোস্ত বারো কেজি
বারো কেজি। আপনি সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন?
আমি তো যাইতে পনেরো হাজার চাইছি,
সর্বশেষ কত হলে হবে?
কজ আছে ওগুলা,
মানে একটু আপনার সীমিত লাভ রেখে আমাদের ধারণা দেন দেখি।
দাম কত? চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। তার মানে এটা গোস্ত করলে সেভাবে পোষাতে পারবেন, এটা পোষার জন্য বেস্ট, তাই না?
না না, গোস্তর জন্য
গোস্তের জন্য এগুলো। আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
পোষার আর আর কি, পোষা তো শেষের যায়।
চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার? আপনার এটা খাসি না? কি জাতের এটা?
এটা হলো রাম ছাগল,
রাম ছাগল। কয় দাঁত হয়েছে?
চার দাঁত।
চার দাঁত। এটা কেমন দাম চাচ্ছিলেন? কত?
দাম রাখছি ভাই চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। ক্রেতা কত বলে?
ক্রেতা বলে ভাই নয়, সাড়ে নয়, দশ ভাঙবে।
নয়, সাড়ে নয়, দশ এরকম বলে। গোস্তর ধারণা দেন তো কতটুকু হতে পারে? সতেরো কেজির মতো গোস্ত হবে। নয় সাড়ে নয় দাম বলছে। আচ্ছা, আর সর্বশেষ কত হলে ছাড়তে পারবেন একটু লাভ রেখে ধারণা দেন তো?
আমার নিয়ত ভাই এগারো হলে বেচবো।
এগারো হলে নিয়ত করছেন বিক্রি করবেন, না হলে বিক্রি করবেন আর কি। এই যে রাম ছাগলটি চার দাঁত বয়সের, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আমরা একটু সামনের দিকে যাব, এই খাসিগুলো একটু দাম জানাবো আর কি। এগুলো চাচা আপনার? এটা খাসি না? এটা কয় দাঁত বয়স? দুই দাঁত। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
আমি যাচ্ছি আট হাজার। না না, দাম ওরা যে উঠাছে
আট হাজার। কত কত বললো দাম?
দাম বলছে ওরা সাতশো, সাত হাজার সাতশো বলছে।
সাত হাজার সাতশো। আর আপনি আট হাজার, তাহলে খুব বেশি ডিস্টেন্স নাই আর কি। আপনি চাচা বললেন দাম কত বললেন? সাত হাজার সাতশো। এটা কি পালার জন্য না গোস্তের জন্য? ও, এটা আবার অন্য হাটে বিক্রি করবেন? কোন কোন হাটে নিয়ে যান আবার? ও আচ্ছা আচ্ছা, মানে পারলে এখানেও লাভ হলে এখানেও দিবেন, না হলে অন্য জায়গায় আর কি। এই যে সাত হাজার সাতশো বলছি। আচ্ছা, তো সাত হাজার সাতশো টাকা। আচ্ছা, এ এটা কার? তোমার? তোমার ভাইয়া? এটা খাসি না? দাঁত তো হয় নাই। কত দাম চাওয়া হচ্ছিল এটা? পাঁচ হাজার। এটা বললো ক্রেতা কত বললো এটা?
চার হাজার পর্যন্ত কইছে,
চার হাজার পর্যন্ত কইছে। কত হলে বিক্রি হবে?
কিন্তু আমরা সাড়ে চারের কম নিচ্ছি না।
সাড়ে চারের কম দেওয়া দিতে চাচ্ছ না আর কি। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এই যে এই দুইটা, এ জোড়াটা কত টাকা চা হচ্ছিল?
জোড়া চাচ্ছি সাড়ে ষোলো হাজার,
সাড়ে ষোলো। ওই যে ওইটা এবং এটা, এটা কত বলছে?
দুইশো কম চোদ্দ হাজার কইছে।
তিনশো কম চোদ্দ হাজার বলছে। এই যে কয় দাঁত করে এগুলো? দাঁতে নাই। এই যে এটা এবং এটা তিনশো কম চোদ্দ হাজার টাকা দাম বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আমরা এই যে এ পাশে কিছু খাসি দেখছি, এগুলোর একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এগুলো আপনার? ও, নিবা চাচ্ছেন? এটাকে নিতে চাচ্ছেন? কত দাম বললেন চাচা?
দাম হয় নাই,
আপনি কত বললেন শুনে দেখি, কত বললেন দাম?
হয় নাই দাম।
ও, দামদার হয় নাই। কার এগুলো? কার? আপনার? এটা কত চাচ্ছিলেন দাম? পঁচিশ হাজার জোড়াটা। কত বললেন? বিশ হাজার। এই যে এটা এবং এটা বিশ হাজার। আর সর্বশেষ চব্বিশ হাজার টাকা বলছে আর কি। আচ্ছা, এগুলো কয় দাঁত করে হয়েছে? দুই দাঁত করে। এই যে সর্বশেষ কত বললেন? চব্বিশ।
কত দাম?
সর্বশেষ চব্বিশ হাজার টাকা দাম রাখছে ওনার কাছে আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো একটু এই যে এ পাশে দেখছি, এগুলো একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? বিক্রি করতে আসছেন? বাড়ির না ব্যবসা চাচা?
দাম
ব্যবসা। ব্যবসার কি খবর বলেন দেখি, ব্যবসা হচ্ছে এখন নাকি ব্যবসা মন্দা? ভালো নাই, লাভ তেমন হচ্ছে না এখন। আচ্ছা, একটু ধারণা দেন তো, এই যে প্রথমটা, এটা কি দেশি না? দেশি ছাগল। কয় দাঁত হয়েছে এটা? দুই দাঁত করে, দেশি ছাগল। কত টাকা দাম চাচ্ছেন এটা? কত টাকা দাম চাচ্ছেন
দাম একুশ সাড়ে একুশ আছে।
জোড়াটা? একটার দাম বলেন তো, এটা এটা দশ সাড়ে দশ। আচ্ছা, একটু সীমিত লাভ রেখে ধারণা দেন তো কত হলে বিক্রি করতে পারবেন জোড়াটা? একটার কথা বলেন, এই যে এটার, এটা একটার কথা। সাড়ে নয় হাজার হলে বিক্রি হবে। দুই দাঁত না? দুই দাঁত। কতটুকুর মতো গোস্ত হতে পারে?
দাম কত?
তেরো চোদ্দ কেজি। আর এটা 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 এটাও এটা কত টাকা? সর্বশেষ কত রাখা যাবে? নয় নিচে দেওয়া যাবে না, নয় হাজার হলে বিক্রি হবে। আর এই যে এইটা দেখছি, এটা কয় দাঁত চাচা? চার দাঁত। একটু দেখি, একটু কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি সাড়ে তেরো।
সাড়ে তেরো। বললো কত বললো?
দশ বলে।
দশ বলে। দাম কি অনেক কম বলে?
হ্যাঁ কম বলে। হ্যাঁ
আর আপনি মনস্থ করছেন যে কত হলে বিক্রি করবেন?
সাড়ে বারো তেরো।
সাড়ে বারো তেরো যেতে হবে। এই যে এটা দেখাই, আমরা একটু খাসিগুলো দাম দেখানোর চেষ্টা করছি, দামগুলো জানানোর চেষ্টা করছি।
এত হয়ে যাবে এটা এখন।
এই যে এ পাশে একটা দেখছি, ভাই ভালো আছেন? এটা আপনার? কয় দাঁত হয়েছে? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন এটা? এগারো হাজার। কত বললো? নয় পর্যন্ত বলছে। আচ্ছা, এটা আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে? আইডিয়া নাই। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন? দশের মধ্যে আসতে হবে আর। আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কার? আপনার চাচা?
বুধবারে হাট আসি।
এটা কি হলুয়ান? এটার দাম কত চাওয়া হচ্ছিল?
বারো হাজার।
কত ক্রেতা কেমন বলে?
দশ হাজার বল।
দশ হাজার বলে। কয় দাঁত?
জুয়া নাই।
জোয়ান হয়ে গেছে। এই যে দশ হাজার বলে, বারো হাজার চাওয়া হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ।